আরজিকর কাণ্ডের তদন্তে উঠে আসছে একের পর এক নতুন সূত্র, ক্রমশ জল্পনা বাড়ছে, নতুন নতুন প্রশ্ন। চিকিৎসক তরুণীর ভয়াবহ খুনের ঘটনার পর কেটে গিয়েছে এক মাস একদিন। এখনও সেভাবে কোনো গ্রেপ্তারি বা আটক না হলেও সিবিআই তদন্তে প্রকাশ্যে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। এবার প্রশ্নের মুখে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মোবাইলের টাওয়ার লোকেশন। ঘটনার দিন কোথায় ছিল তার মোবাইল লোকেশন? সিবিআই এর দাবি, বারুইপুর স্টেশন সংলগ্ন এলাকায় ছিল সন্দীপ ঘোষের মোবাইলের টাওয়ার লোকেশন। আটই আগস্ট অর্থাৎ যেদিন রাতে এই নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে, সেদিন ঠিক কোথায় ছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ? উত্তর খুঁজতে গিয়ে সিবিআই এর নজরে এবার নমিতা সেবায়তন। সূত্রের খবর, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মোবাইলের টাওয়ার লোকেশন ঘটনার দিন বারুইপুর স্টেশন সংলগ্ন একটি এলাকায় ছিল। সন্দীপের মোবাইল পরীক্ষা করে টাওয়ার লোকেশন বারবার শেষ কয়েক মাসে মিলছে বারুইপুর স্টেশন সংলগ্ন এলাকার ওই লোকেশনই। জানা যাচ্ছে, ওখানেই নিয়মিত প্রাইভেট প্র্যাকটিস চালাতেন ওই সন্দীপ ঘোষ। সরকারি হাসপাতালের চিকিৎসক হওয়া সত্ত্বেও বৃহস্পতিবার করে বেনিয়মে চেম্বার চালাতেন কি এই সন্দীপ ঘোষ? সিবিআই এর দাবি দিচ্ছে সেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে নানা লিফলেট ও বিজ্ঞপ্তি। প্রশ্ন উঠছে হাজারো, আরজিকরের ঘটনার দিন আটই আগস্ট ঠিক কতক্ষণ ছিলেন সেখানে সন্দীপ ঘোষ? অর্থাৎ দেহ উদ্ধারের আগের দিন কতক্ষণ ওই চেম্বারে ছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ? কত বছর ধরে তিনি বেনিয়ম করে চিকিৎসা চালাচ্ছেন? উত্তর খোঁজার চেষ্টা করছে সিবিআই। আঙুল উঠছে নমিতা সেবায়তনের কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও। কেন নমিতা সেবায়তনের ইনচার্জ সন্দীপ ঘোষকে আড়ালের চেষ্টা করছেন? বেনিয়ম করে তিনি যে বসতেন তাতে কি মদত ছিল এই নমিতা সেবায়তনের? সিবিআই এর স্ক্যানারে এবার নমিতা সেবায়তনের কর্তৃপক্ষ। মৃন্ময় নস্কর এই রিপোর্ট, জেলার বার্তা।